আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাদ্রাসার কাজ, বাউন্ডারি কাজ ক্লিয়ারের দিকে। এই দিকটা ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক দিন থেকে মেহনত করার পর এই তো ঘাস লাগাইছি, ঘাস লাগার পর এই গাছ লাগাইছি, এই দিকটা তো লাগাইছি ঘাস, লাগার পর এই দিকটা আলহামদুলিল্লাহ এই দিকটারও কাজ চলছে। ছাত্রদেরকে নিয়ে এই দিকটারও মেহনত করলাম আজকে, এই পর্যন্ত কাজ চলছে। এইটুকু হলো আমাদের এইটুক কাজ হলে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার মাঠটার কাজ ইনশাআল্লাহ শেষ হবে। আমাদের মাদ্রাসার ঠিকানা দক্ষিণ হোসনাবাদ কড়াইতলা নূরানী ও হাফিজিয়া মাদ্রাসা। আপনারা আসতে পারেন, সবার দাওয়াত রইল আমাদের মাদ্রাসায় আসার জন্য। এই আমাদের মাদ্রাসার মাঠ, এই যে আমাদের মাদ্রাসার রুম, এটা একটা রুম মাদ্রাসার। আলহামদুলিল্লাহ মাদ্রাসার বয়স এই তো 15 মাস চলছে।